হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছেলের বাপ আর আমি, আমার ছেলের বাপ এখন শুতে আছে। আমি ঘুমোর থেকে উঠে গেছি, যাই এখন হচ্ছে হাত মুখ ধুয়ে আসেছি, আসে গালতে একটা পান পুড়ে দিছি। হ্যাঁ, এটা হলো আমার অভ্যাস, পান খাওয়া মানুষের যা হয় আর কি, পানখোর মহিলা। এত চেষ্টা করেও পান ছাড়া পাচ্ছি না। পাঁচটা নিকা আলুটা তো খুব জল আছে রে। তো যাই হোক চলো, এখন হচ্ছে সকালবেলা ঘুমেতে উঠেছি, উঠে আনা কাজ কাম করি। কাজ কাম বলতে কি, এই ঘর দুয়ারগুলো গোছামো, ঝাড় ঝাঁটা দেবো, দিয়ে থুয়ে তারপরে ছেলে বাবা বা হাটত যাবে। আজকে হাটের দিন আমাদের এটি, তা হাটত যাবে। হাটের যাওয়ার আগে হলো কিছু আনা খাবার টাবার জোগাড় করে দেওয়া লাগবে না? তো কি খাবার জোগাড় করে দেওয়া যায় সকালবেলা? শীতের দিন কুয়াশা লাগা আছে বাইরে, হ্যাঁ, তো এই সকালবেলা কি খাবে দেখি, আগে নিজের কাজ কামগুলো, হাতের কাজ কামগুলো করি, করে তারপরে দেখি কি খাবে, কি জোগাড় করি। সাথে থাকো। তো ঘর দুয়ার ঝাড়ে ঝুড়ে নিছি, বিছনা পাটে গোছাইছি, তাড়াহুড়া করে কাম করে হাঁপসে গেছি, নিঃশ্বাস নিতে কষ্ট আছে। যাই হোক, ঘর দুয়ার ঝাড়ে ঝুড়ে নিছি, ঝাড় ঝাঁটা দিছি, দিয়ে থুয়ে এখন চলো চলো বাপের জন্য খাওয়ার জোগাড় করি। কি আর দেবো সকালবেলা, চা মুড়ি করে দেই, খাই দিয়ে যাক, তারপরে দেখি দুপুরবেলা কি করা যায়। সাথে থাকো। তাড়াতাড়ি তো বলতেছি, আমি কি এখানে বসে আছি নাকি? শীতের দিনে হাত বাড়াচ্ছে না মানুষের, তাড়াতাড়ি যাচ্ছে। এই ম্যাজিক মশলা ছাড়া আমার ঘরে মুড়ি খাওয়া হয় না। হামা করার নয়, খালি আমার খুব ভালো লাগে আমার। চাটা ঠান্ডাই হয়ে গেল। আচ্ছা, আমি এটা চেক করে নিতে পারবো না?
না, আপনি এটা রিসিভ করার আগে খুলতে পারবেন না। রিসিভ করার পরে যদি কোনো প্রবলেম হয় আমি আপনাকে রিটার্ন করে নিয়ে চলে যাবো।
এখনই এখান থেকে নিয়ে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। টাকাটা দাও, আমি খুলে দেখবো ভালো আছে না খারাপ আছে।
সাইডে যাও।
মুড়ি মেখে চা করে নিয়ে কেবল খাবার বসেছি, তখনই একটা ফোন আসলো পার্সেল রিসিভ করার জন্য। একটা অর্ডার দিয়েছিল দারাজত, আমি ভিডিও করবে লাগিছি, আমার কোনো ট্রাইপড নাই তো ওই জন্য অর্ডার দিয়েছিল, সেটাই আইছে। তো আইসে তো আমি আবার ডেলিভারি বয় করছে যে আমি খুলে দেখবো যদি খারাপ থাকে। ডেলিভারি বয় আবার করছে যে আগে টাকা দেন তারপরে খুলে দেখেন, খোলার পরে যদি খারাপ থাকে তাহলে আমি এখনই নিয়ে চলে যাবো, কোনো সমস্যা নাই। ওই জন্য আমি আবার ছেলে বাপু কোনো যে তাহলে তুমি টাকা দেবো আমি খুলে দেখবো। তো দেখার পরে মনে হলো জিঙ্কা চাইছে সিঙ্কাই পাইছে, আলহামদুলিল্লাহ। অর্ডার নিয়ে আসার পরে প্রায় দুই ঘন্টা ধরে ল্যাপের ভিতর ঢুকে আসনো। শীতের দিনত বাড়া বাড়াবাই মন চাচ্ছে না, মেলা কষ্ট করে আবার ল্যাপের তো বাড়ানো, বাড়ায় ভাত তুলে দিচ্ছে, ছেলে বাপ তো আবার ভাত খাবা আসবে। যেহেতু দুপুর হয়ে গেছে, আগে ভাত রান্ধি তারপরে অন্য কথা। দুপুরবেলা বাড়িতে আসে যদি ভাত না পায় তাহলে আমার আবার শাল্টিং হবে হেনে। ভয়তে উঠে তাড়াতাড়ি করে ভাত তুলে দিছি।
প্রায় দু ঘন্টা পরে ক্যামেরার সামনে আনো, কারণ হচ্ছে সকালবেলা ছেলের বাপু কই চা মুড়ি করে দেন, খায় দেয় বাজারত গেছে। শীতের দিন তো গাড়ির শব্দে কথা পাওয়া যাচ্ছে না। আমার বাড়ির একবারে রাস্তার সাথেই আমার বাড়ি, দেখো কথা কম কিনকা করে দেখো, উঠে রাস্তায় যে এটা রাস্তা দেখা যাচ্ছে না, এই যে গাড়ি যাচ্ছে, এটা রাস্তা, এটা রাস্তা আর এটা আমার ঘর। তো চলো ওটি কথা কওয়া যাবে না তো, ঘরের ভিতর ঢুকে তারপরে কথা কই, শব্দে জ্বালায় কথা কওয়া যাচ্ছে না। তাই আমি দুই ঘন্টা ধরে শুতেই আসো না, শুতে থাকে মোবাইল টিপেছে না, টিপতে টিপতে মোবাইলে তো না কাজ করছো না, মেলা কিছু রিসার্চ করেছে ভিডিও মিডিও বানানোর বিষয় নিয়ে। তাই করে চিন্তা করলো যে না এগারোটা বাজে, ছেলে বাপ তো দুপুরে খাবে আসবে দোকানের থেকে, তাহলে ভাত তুলে দিই। উঠে আগে ভাত তুলে দিছে, ওই যে ভাত হচ্ছে দেখা পাচ্ছেন, ভাত হচ্ছে আর আমি কিংকা করে শুতে আসনো দেখো, এই যে বিছনা খেতা কি হালা আছে, খেতার ভিতর ঢুকে আসনো, এই যে চায়ের কাপ, পানের বাটা, পানির মগ, এগুলো এক জায়গাত নিয়ে আমি বসে আছো না, এতক্ষণ ধরে শুতে আসো না। তো যাই হোক, কালকে গরু গোস্ত রাঁধতেছিল, গরু গোস্ত তরকারি আছে, ওই জন্য খালি ভাত তুলে দিচ্ছে। আমার ছেলের বাপের আবার খালি গরু গোস্ত মাছ গোস্ত তরকারি হলে অন্য কিছু চায় না, তো ওই জন্য টেনশন মুক্ত। দুপুরবেলা দুপুরবেলা খালি ওই গরু গোস্ত দিয়ে খাওয়া হবে দুজনারই, আর রাত্রেবেলা যাই দেখি কি করা যায়।
তোমরা গত বছর আমার সাথে যে কি পরিমাণে বেইমানিটা করেছেন সেটা আমি ছাড়া আর কেউ জানে না।
কি বেইমানি করলো?
গ্যাস সকাল সাতটার বেলা ঘুমাতে আমি গোসল করে দিতেন শীতের সময়, বাপরে বাপ, সাতটার সময় গোসল করে
মনে আছে?
ওই জন্যই কোনো তো
ওই জন্য কোনো তো সকাল তো একবারও তো মায়ের কাছে কল দিসনি,
বেইমানি করেছেন।
তোমার আম্মুর ফোনে টাকা নেই বাবা।
হ্যাঁ, পনেরো টাকা নেই, মাত্র তিন টাকা আছে।
একটা মিস কল দিলেও তো বুঝে পানো উনি মায়ের কথা মনে করিছে।
হম, যাক মেলা আছে।
উম, তো
তাই নেই তোর বাপ ভাত খাবা চলো কল দিবা কোনো দিলেও তাই।
বাইরে আসছে
আজকে কি বার?
শুক্রবার।
আজকে বুধবার হাটের দিন। জানি মা তো শান্তি আর হলো না কো, বাইরে এত ঠান্ডা বাতাস কুয়াশা, হ্যাঁ ভাত পানি খাওয়া দেয় আমি চিন্তা করছি আর জামু কুটে ভাত খায় আরো শীত লাগছে ঠান্ডা পানি খায়, চিন্তা করছে জামু কুটে তাহলে বাইরে না বার হয় ঘরে বসে বসে শুয়ে শুয়ে ল্যাপের ভেতর ঢুকে থাকে ইয়া করি মোবাইলে তা না ভিডিও এডিটের কাজ আছে কাজ করি। ও মা হাটত যায় ফোন দিছে, কদু কিনেছে, কদু কদু কাটতে হবে হাসা লাগবে, তো হাসাটা আবার কারো হাতে পাঠে দিবা করলো, কার হাতে পাঠামো চলো দিনে দেখি হাসাটা পাঠাই।
এই হাঁসটা বার করেছি, এখন হাঁসাটা কাকু দিয়ে কারো হাতে পাঠা দেওয়া লাগবে। চলো সাথেই থাকো, চলো দিনি কাক খুঁজে পাওয়া যায় হাসা দেওয়ার জন্যে। হাসাতে খুব দিয়ে মতো
হ্যাঁ, দি সমস্যা নেই।
তুই যাচ্ছি তো হাটত যায় আমার দোকানত এটা দিয়ে তারপর তো কাজ যাবে। কত কিনেছে কিনে কাটারিয়া পাচ্ছে।
কলো কলো
হয় ফোন দিয়ে কষে যে কার হাতে দিয়ে পাঠাও,
যাই কি কেমন
যা কি কবু, যা খুশি তাই কবু।
এটা নেও নেও সিগারেট দাও।
হয় সিগারেট খাবো না বিড়ি খাবো সেটা তোর ব্যাপার। হয় যা পাইছি মানুষ, বেশি দেরি করা লাগেনি, মানুষ পাইছি দিয়ে পাঠাইছে। তুই কুটা আসলো, তোর জন্য খাবার ঠিক করে থুইছ, তুই খালি ঘুরে বেড়াস, তো খুঁজে পাওয়া যায় না। আমার বাড়িতে একটা পোষ্য আছে, পোষ্যের জন্য খাবার রেডি করে থুইছি, ও খুঁজে পাইনি, কেবল খুঁজে পান। খাবার দিয়ে চলো। বয়স হয়ে গেছে মেলা মেলা বয়স হয়ে গেছে, একেবারে শরীরে লোম টোম উঠে। আবার পিঠে কি হয়েছে রে, কেউ মারিছে মনে হচ্ছে পিঠত। অবলা পশু মানুষে মারে, মানুষের মনতে না মায়া দেওয়া কিচ্ছু নাই। রান্না বাড়া করবার জন্য বসে গেছি রাতের। দুপুরে তো কিছু রান্না বাড়া করিনি, তোমরা তো দেখেছিনি। হ্যাঁ, কালকে গরু গোস্ত রান্না হয়েছিল, ওইগুলাই খাইছি দুপুরবেলা, দুটো নাটুনি মিলে ভাগ করে খাইছি ওলাই। খাইয়ে রাত্রেবেলা কি রান্না, হাটত গেছে দোকান দিবে, দোকানেতে দোকানেতে বাজার কি নিয়ে আসবে সেটা কোন রাত্রে আসবে আমি আর বুঝা পারছি না। এখন বাজে গেছে রাত্রে আটটা। ওই জন্য আমি এখন চিন্তা করবো কালকে মুরগি অত বড় একটা মুরগি নিয়ে এসে থুইছি, মুরগিটা এখন কি করবো, ফ্রিজে তুলে থুবা তো আর নেই নি। গরম মশলা দিয়ে ওই জন্য চিন্তা করবো ইয়া করবো, পোলা চাউল আছে না পোলাও রানবো আর মুরগি গোস্ত রানবো। চলো রান্না বাড়া করি। আর এটি আদা। তো ওইদিকে জোগাড়পাতি করে নিতে ছেলের বাবা আবার চলে আসে হাটর থেকে। তাই আমি গোস্তটা তাড়াতাড়ি করে তুলে দিয়ে দেখি কি নিয়ে আসে বাজারতে। চলো রান্না বাড়ি তুলে দিয়ে এদিকে আমি ব্যাগর থেকে তামান জিনিসগুলো নামাবার শুরু করেছি। দেখো পাতাকপি, পান সুপারি, তারপরে আমার আদা, তারপর আর কিবা কিবা নিয়ে আসে আমার মনে নাই কত। তারপরে করলাও নিয়ে আসে, আমবাগুনও নিয়ে আসে। আমি তাড়াহুড়া করে গোছ গাছ করেছি এলে, কারণ হলো রাত হয়ে গেছে তো খাবে। আমাদের গ্রামগঞ্জে একটা কথা কয়, হাটের থেকে আসলে বলে তার বেশি খিদা লাগে। খিদার কথা কয়, আমি আবার দেখা পাবো না, আমার জন্য বিস্কুটও নিয়ে আসে এটি। যাই হোক চলো আমার রান্না বাড়ার কি অবস্থা দেখি।
এই পোলাও তুলে দিছে, পোলাও প্রায় হয়ে গেছে। চুলার জাল অল্প করে দিয়ে আর মিনিট দশেকের মতো ঢাকনা দিয়ে থুয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এটা তো ঢাকনা দিছি, এখন চলো গোস্ত কি অবস্থা সেটা দেখি আগে। আমার গোস্ত প্রায় হয়ে এসেছে, এখন আর নাড়াচাড়া দিয়ে থুয়ে ঢাকে দিয়ে থুয়ে দেবো চুলার জালটা কম করে। চলো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়।
খাবার মজা আছে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে, লেবুটা খাবো না।
হুম, সিরিয়াসলি বলো। হুম,
এমনি দাঁত টক,
কি খাইছো? দাঁত টক হয়েছে?
এমনি দাঁত টক। আমি ওই পাটা বন্ধ করলাম তো ওই সময় ওই পাটা বন্ধ হয়নি।
কি খায় দাঁত টক হয়েছে?
কি জানি কি বাল খাইছি কইতে পারবো না।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ হয়েছে। রান্না করে নিয়ে এসে খাবার বসে গেছি, রাতের খাবার। দুপুরবেলা ভালো করে ভাত খাওয়া হয়নি, দুজনে কেউ খায়নি দুপুরবেলা ভালো করে, ওই জন্যে রাত্রিবেলা চিকেন কষা আর হচ্ছে পোলাও, সাদা পোলাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও, একটা কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।